ম্যাডাম, আমার সামনে বিসিএস পরীক্ষা তো, তাই একটু পড়তেছিলাম, এই জন্য দেরি হয়ে গেছে।
কি, তুই পিয়ন হয়ে দিবি বিসিএস পরীক্ষা? হওয়ার স্বপ্ন দেখতে, ছোট লোক কোথাকার।
জি ম্যাডাম, আমি বিসিএস পরীক্ষা দিব, আমার জন্য দোয়া করবেন ম্যাডাম।
কি ব্যাপার? তাহলে তো আমি আপনার এই কুকর্মগুলো দেখতে পারতাম না। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আমি কি অফিসে পিয়ন রেখেছি আপনার গাড়ির গেট খুলে দেওয়ার জন্য? যাবেন আর সেগুলো আমি বরদাস্ত করব এটা আপনি মোটেও ভাববেন না। আমি যদি নেক্সট টাইম আপনাকে দেখি যে আপনি কারোর সাথে এরকম বাজে ব্যবহার করছেন, তাহলে আমি আপনি অফিস থেকে বের করব।
জি ম্যাম।
alif, তুমি একটু আমার চেম্বারে এসো, তোমার সাথে আমার কথা আছে।
জি ম্যাডাম।
হ্যাঁ alif, এসো, ভেতরে এসো। কেমন আছো?
জি ম্যাডাম, আলহামদুলিল্লাহ।
পরিশ্রমী, দায়িত্বশীল একজন মানুষ। আমাদের অফিসে যা ধরনের কাজ থাকে সবকিছু তুমি ঠিকঠাক মতো কাজ করো। এমন একটা স্বপ্ন আছে যে তুমি বিসিএস ক্যাডার হবে। এই স্বপ্নটা যদি সামান্য টাকার জন্য নষ্ট হয়ে যায় তাহলে আমার ভালো লাগবে না। আচ্ছা, তোমার যদি আরো টাকা প্রয়োজন হয় তুমি আমাকে জানাবে।
Thank you madam, thank you so much যে আপনি আমাকে হেল্প করছেন। আমার যখন যেটা প্রয়োজন সেটা দিয়ে আমাকে হেল্প করছেন। আজকে এতগুলো টাকা দিলেন ম্যাডাম, আমি যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি।
অবশ্যই আমি তোমার জন্য দোয়া করি, আর আমার তোমার উপরে পূর্ণ আস্থা আছে যে তুমি তো।
ম্যাডাম আসবো?
আরে আলী, কি ব্যাপার আজকে এত খুশি, আবার হাতে মিষ্টির বাক্স, কোনো খুশি সংবাদ আছে নাকি?
জি ম্যাডাম। চার স্টুডেন্ট বোর্ডে শুধুমাত্র তাদের রোল নাম্বারটা দেখার জন্য অধীর আগ্রহে নিজেদের রোল নাম্বার খুঁজতেছিল। আমিও সেম একই কাজ করতেছিলাম। ম্যাডাম, আমি ঠিক কতটা খুশি হয়েছিলাম। ম্যাডাম, আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি ম্যাডাম।
কি বলছো, সত্যি? পিয়ন সে এখন বিসিএস ক্যাডার হয়ে গেছে?
জি ম্যাডাম, আমি আপনাদের অফিসের সামান্য একজন পিয়ন ছিলাম। অনেক পরিশ্রম করছে ম্যাডাম এই জায়গাটা। ঠিক তখনই সবার আগে আপনার কথাটা আমার মাথায় আসছে। আপনি আমার জন্য যা করছেন, আমাকে যতটা হেল্প করছেন, আমাকে যতটা সাপোর্ট করছেন।
আমার শুনে খুব ভালো লাগছে। আর তাছাড়া তোমার এই নতুন জীবনের জন্য তোমাকে শুভকামনা রইল। তোমার জীবন সুন্দর এবং আমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছে। তুমি এত কঠিন পরিশ্রম করে আজকে বিসিএস ক্যাডার হয়েছে। তুমি তো আর কিছুদিন
ম্যাডাম, মিষ্টি মুখ করো। এই নিন। ম্যাডাম,
তুমি কি কখনো কোনো কিছু বোঝোনি? আমার চোখের দিকে কখনো তাকাওনি? নাকি বুঝেও না বুঝার ভান করেছো?
যোগ্যতা আপনার সামনে কিছু বলার মতো মুখ আমার রাখে নাই। আমি আপনাকে কিছু বলতে পারতাম না।
তখন না হয় তোমার যোগ্যতা ছিল না। আমার কাছে কিছু লুকাবে না।
ম্যাডাম।
ম্যাডাম না, আজকে থেকে তুমি আমাকে শুধু আফরিন বলে ডাকবে, তোমার আফরিন।
নিশা, তুমি একটু ইমার্জেন্সি আমার কেবিনে আসো তো, তোমার সাথে কথা আছে।
জি স্যার, আসছি।
রাকিব স্যার কেন? রুবেল কত সৎ, কত পরিশ্রমী, ওকে দেখলেই আমার মনটা একদম ভালো হয়ে যায়। প্রতিদিন কাজের ফাঁকে ওর। হ্যাঁ রুবেল, তোমার জন্য এক কাপ চা নিয়ে আসো, তোমার হাতের চা অসাধারণ।
আচ্ছা ম্যাডাম, আপনি বহেন, আমি এখন লাইতেছি।
রুবেলকে আমার মনে প্রাণে ভালো লাগে, কিন্তু কি হবে?
এই যে ম্যাডাম।
নিশা, তুমি একটু ইমার্জেন্সি আমার কেবিনে আসো তো, তোমার সাথে কথা আছে।
জি স্যার, আসছি। May I coming sir?
কথা বলতে চাই।
জি স্যার, বলুন কি বলবেন?
আমার এই কথাটা শোনার পর তোমার মনে হবে আমি অদ্ভুত কোনো কথা বলছি, কিন্তু আজকে সময় করে বলেই ফেললাম। নিশা, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে দেখলে আমার কি মনে হয় জানো? মনে হয় আমি তোমাকে অনেকদিন যাবৎ চিনি, তুমি আমার অনেক চেনা।
এটা কিভাবে সম্ভব?
নিশা, আমি জানি ভালোবাসা আসলে এগুলো দেখে হয় না। Trust me Nisha.
Sorry sir, আমি আপনার
তুমি ভালোবাসো, ওকে ফাইন, বাট কে সে? কে সে ভাগ্যবান?
স্যার, আমাদের অফিসার রুবেল।
তুমি তোমার পজিশন দেখো আর ওই ছেলের পজিশন দেখো। ও হচ্ছে একটা পিয়ন, আর তুমি পিয়নকে ভালোবাসো। কি আছে ওই পিয়নের? হ্যাঁ, না আছে টাকা পয়সা, না।
সততা আছে, ও সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। ও কঠোর পরিশ্রম করে, নিঃস্বার্থভাবে সবার জন্য কাজ করে। ওর ভিতর।
তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, আমি চাই তুমি সুখে থাকো। ঠিক আছে, আসো।
জি স্যার।
করতো না।
তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, তুমি যদি ফ্রি থাকো, তোমার কাজ শেষ হয়ে গেলে কিছু কথা বলতে চাই। তুমি কি ফ্রি?
যে কোন না কেন, কোনো ঝামেলা?
না, কোনো ঝামেলা না, তুমি আসো তোমার সাথে।
নিশা ম্যাডাম আমারে কেন ডাকলো? স্যার তো বলেন।
তোমার সাথে আমার অনেক ইম্পর্টেন্ট কথা আছে। রুবেল, আমি তোমাকে অনেকদিন ধরে অনেক পছন্দ করি, ইভেন ভালোবাসি, কিন্তু আজকে মনে হলো আমি যদি এখন তোমাকে না বলি তাহলে অনেক বেশি দেরি হয়ে যাবে। আর
একজন পিয়ন মাত্র, আমার মাসিক বেতন কত এটাও আপনি খুব ভালো করে জানেন, মাত্র ৯,০০০ টাকা। এই জায়গা থেকে আমি মায়ের লেগে বাড়িতে টাকা পয়সা পাঠাই।
রুবেল, ভালোবাসা কখনো টাকা পয়সা দেখে হয় না, ভালোবাসা হয় মানুষের চরিত্র দেখে। আমি দিন রাত সবসময় সততা নিয়ে কাজ করো, তোমার ভিতর না একটা ব্যাপার আছে, যে ব্যাপারটা তোমার প্রতি আমাকে মুগ্ধ করেছে।
দিলেন।
এটা কি সমাজ মেনে নিব? আর বসে যদি একবার জানতে পারে আপনারা আমার দুইজনের চাকরিতে বাইর।
আর তোমার সাথে সারা জীবন থাকতে চাই। দেখো, কিন্তু ওনাদের জন্য তো আর আমরা আলাদা হতে পারি না। আমার মনে হয় আমি যদি তোমার সঙ্গে থাকি তাহলে সারা জীবন অনেক হ্যাপি। আমার ইনকামের টাকায় আমরা দুজন খুব ভালোভাবে চলতে পারবো। আমি না ছোটবেলা থেকে কখনো শান্তি পাইনি, সুখ তোমার কাছে সুখ পাবো। আমার আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো, শুধু তুমি আর তোমার ভালোবাসা।
কিন্তু কনের কোনো সাহস হয়নি। কেমনে কম কন? আমি সামান্য একজন বামুন, আর আপনি আকাশে কইতেন, আমি জীবনও আপনাকে কইতে পারতাম না। আমার ভালোবাসা আমার মনেই থেকে যেত আজীবন, আর আমার স্বপ্ন আজীবন।
হয়, তোমাকে আমি একটা কথা বলবো, রাখবে?
অবশ্যই আপনার সুখের লেগে আপনি যা তাহলে আমি রাজি।
তাহলে দেরি কিসের, চলো কাজী অফিসে যাই। হ্যাঁ, আমিও ভীষণ খুশি তোমাকে পেয়ে আজকে নিজেকে অনেক ভাগ্যবতী মনে হচ্ছে।
নিশার সুখে ভালো কাজ করছি, যার জন্য আজকে আমি তোমারে পেয়েছি নিজের জীবন সঙ্গিনী হিসেবে। অনেক ভাগ্যবান মনে হইতেছে নিজেকে।